আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার সাজদার তাসবিহ লম্বা করতে আরম্ভ করেছেন। তিনবারের জায়গায় পাঁচবার হলো, সাতবার হলো, নয় বার হলো, 11 বার হলো, তাসবিহ বেড়ে যায়, বেড়ে যায়, বেড়ে যায়। সাহাবা একরাম মনে মনে ভাবতেছে, মাবুদ গো, হয়তো দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী নাযিল হতে আরম্ভ হয়েছে, এই জন্য হয়তো নবী মুস্তাফা সাজদাকে আমার লম্বা করতে আরম্ভ করেছেন। ইমাম হুসাইন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরে আমার দয়ার নবী মুস্তাফা সাজদাকে আপনার লম্বা করে যান, সাজদার তাসবিহ বাড়িয়ে যান। এক এক করে বাড়তে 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 যখন আপনার প্রায় 60 বার হলো, 65 হলো, 70 হলো, 72 বার যখন পূর্ণ হয়েছে, ইমাম হুসাইন এবার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর থেকে নিচে নেমেছেন। আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজদা থেকে মাথা উঠিয়েছেন, নামাজ কমপ্লিট হয়ে গেল। সাহাবা ইকরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ আপনি সাজদাটাকে এত লম্বা করলেন, কারণটা কি একবার বলো না? এত লম্বা করার উদ্দেশ্যটা কি ছিল? আল্লাহর পক্ষ থেকে কি ওহী নাজিল হতেছিল? আল্লাহর পক্ষ থেকে কি কোনো হুকুম নাজিল হচ্ছিল? একবার বলো না। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলছেন, ওরে আমার সাহাবীগণ, শোনা গো শোনা, আমি যখন সাজদায় ছিলাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ বর্ণনা করতেছিলাম, সেই সময় আমার নওয়াসা ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি আসার পরে আমার কাঁধের উপরে বসে গিয়েছিল। আমি দয়ার নবী মুস্তাফা মুর্তজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সাজদা থেকে মাথা উঠাতে পারি নাই। আমি যদি সাজদা থেকে মাথা উঠিয়ে নিতাম আমার হুসাইন জমিনের বুকে পড়ে যেত। তবু আমি ভেবেছিলাম সাজদা থেকে মাথা উঠিয়ে নেব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা তিনি আপনার বলতেছিলেন, বলো গো আমার হাবিব, আপনি সাজদা থেকে মাথা উঠাবেন না, উঠাবেন না। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন যতক্ষণ পর্যন্ত আপনার পিঠের উপরে থাকবে, আপনি দয়ার নবী মুস্তাফা সাজদাটাকে লম্বা করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলতেছেন, ওগো আমার সাহাবীগণ, এই জন্য আমি সাজদাটাকে লম্বা করে দিয়েছি। আল্লাহর নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের কথা গোটা মদিনার মধ্যে যখন ছড়িয়ে পড়ল, আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সেই ইমাম হুসাইনকে ডাকবো বকবো কিছু বলবো মনে করতেছেন। এখন অবস্থায় দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে যাওয়ার পরে বলতেছে, বলে বেটি ফাতেমা, তুমি আমার নওয়াসা হুসাইনকে ডাকবে না, ডাকবে না, কিছু বলবে না। বলে কারণটা কি বলুন, বলো না। বলে এই জন্য আজকে তাকে ডাকবে না যে ইমাম হুসাইন আমার পিঠের উপরে বসে তাসবিহ বর্ণনা করেছে। তুমি হয়তো ভাবতেছো নামাজের মধ্যে ব্যাঘাত ঘটিয়েছে, নামাজে ডিস্টার্ব করেছে, নামাজের মধ্যে আমার সঙ্গে বেয়াদবি করেছে, কিন্তু না না, যে আমার হুসাইন আমার পিঠের উপরে বসে নামাজের অবস্থাতে আমার তাসবিহটাকে লম্বা করেছে, ওই ইমাম হুসাইন একদিন এমন সময় আসবে এই নামাজকে সে হুসাইনই রক্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একদিন সময় আসবে ওই ইমাম হুসাইন সে নামাজকে রক্ষা করবে, ইসলামকে রক্ষা করবে, ইসলামকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করে রাখবে। আর ইসলামকে রক্ষা করার কারণে, এই নামাজকে রক্ষা করার কারণে ও হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হবে। ইমাম হুসাইন আমার পিঠের উপরে বসেছিল, ইমাম হুসাইনের মতে আমি সাজদাকে লম্বা করি নাই, আমার আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছিল তাই সাজদাটাকে লম্বা করেছিলাম। আমি যতবার তাসবিহ পড়েছি ওই সাজদারত অবস্থায় 72 বার তাসবিহ পড়েছি, ওই 72 জন জানে সারকে নিয়ে ওই আমার হুসাইন কারবালার প্রান্তরে ইসলামকে বাঁচাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন এই আওয়াজ কমে গেল কেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, বলে এই জন্য আমার হুসাইনকে আজকে তুমি ডাকবে না, ও হুসাইন নামাজকে রক্ষা করবে, হুসাইন নামাজকে বাঁচাবে, হুসাইন ইসলামকে রক্ষা করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 72 জন জানে সারকে নিয়ে কারবালার প্রান্তরে উপস্থিত হয়েছেন। শুনতেছিলেন আপনারা শহীদের ঘটনা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধ করার জন্য মনস্থ করে, যুদ্ধ করার জন্য নিয়াত করে কুফা তিনি উপস্থিত হন নাই। তিনি হয়েছিলেন কেন? ওই কুফা দেশের মানুষ এক নয় দুই নয় 150 খানা পত্র চিঠি পাঠিয়েছিল, হুসাইন আপনি আসুন, আপনি যদি আসেন আমরা সকলেই আপনার হাতে বায়াত গ্রহণ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আসবেন, আপনার হাতে বায়াত গ্রহণ করব, আমিরুল মুমিনিন হিসাবে আপনাকে মানব। ইয়াজিদকে আমরা আমিরুল মুমিনিন বলে মানতে পারি না, কারণ সে একজন ফাসিক, ফাজির, গুনাহগার, পাপী, হারামখোর, তাকে আমরা কখনো এই রকম ভাবে আমিরুল মুমিনিন হিসাবে গ্রহণ করতে পারি না। আপনি আসুন। এইভাবে এক নয় 150 খানা পত্র পাঠিয়েছিলেন ইমাম হুসাইন। তিনি যদি যুদ্ধ করব মনস্থ করেই যদি কারবালার প্রান্তরে উপস্থিত হতেন, 6 মাসের শিশু সন্তান আলী আসগারকে নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল না। যদি কারবালার প্রান্তরে যুদ্ধ করব মনে করে যদি যেতেন, মহিলাদেরকে নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল না। কারবালার প্রান্তরে যদি যুদ্ধ করব মনে করেই যদি যেতেন, তাহলে আরো যারা নাবালক সন্তান ছিল তাদেরকে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। যুদ্ধের প্রস্তুতি নিয়ে তিনি কারবালার প্রান্তরে উপস্থিত হতেন। তিনার উদ্দেশ্য সেটা ছিল না। তিনার উদ্দেশ্য ছিল তারা যখন দাওয়াত করেছে আমাকে যেতে হবে। তবুও তিনি এক নয় দুই নয় 150 খানা পত্র পাওয়ার পরে গিয়েছেন, ফার্স্টেই যান নাই। কেন?
জানতেন যে কুফা দেশের মানুষ হচ্ছে বেওয়াফাই করতে পারে, তাদের ওয়াদার খেলাফ করতে পারে, তাদের ওয়াদা ভঙ্গ করতে পারে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জন্য তিনি ইন্তেজার করেছেন। শেষ পত্র যেটা ছিল সেই পত্রের গজটা ছিল খুব কঠিন। বলেছিল, হুসাইন, আজ যদি তুমি আমাদের মাঝে না আসো, আজ যদি তোমার হাতে আমরা বায়াত হতে না পারি, আর মাহশারের ময়দানে সেই মহা বিপদের দিনে যদি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, বলে হে কুফাবাসী, এই রকম একজন ইয়াজিদকে, এই রকম একজন পাপীকে, গুনাহগারকে, হারামখোরকে কেমন করে তোমরা নেতা হিসাবে গ্রহণ করে নিলে, আমিরুল মুমিনিন বলে মানলে, সেই দিন আমরা সকলে উত্তর দিব, ওগো রব্বুল আলামিন, ইয়াজিদকে আমরা আমিরুল মুমিনিন বলে মানতাম না, কিন্তু মেনেছি, হুসাইন আসেনি সেই জন্য। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখছেন এবার আমাকে যেতেই হবে, নচেত এই যদি কারবালার প্রান্তরে উপস্থিত না হই, কুফা নগর যদি না পৌঁছায়, মাহশারের ময়দান আমি হুসাইন আমাকেও হিসাব দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার দেখছেন যে আমার অন্তরে আল্লাহর ভয় রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু তাআলা যে কাজের জন্য আমাকে নিযুক্ত করেছেন, পাঠিয়েছেন, কাজ আমাকে করতে হবে। তিনি কারবালার প্রান্তরে উপস্থিত হয়েছেন, একের পর এক শহীদ হচ্ছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে শিশু সন্তান 6 মাসের হযরতে আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাত্র 6 মাস বয়স, 3 দিন পর্যন্ত পানিকে বন্ধ করে দেওয়া হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যদি চাইতেন তিনার জন্য পানি ওই তিনার খিমাতে হাজির হয়ে যেত, বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, কিন্তু ইমাম হুসাইন সেটা চাননি। আপনি বলবেন যে আপনি হয়তো বাড়াবাড়ি বলছেন, কোনো বই তো দেখলাম না এরকম। বলে হ্যাঁ, আপনি লক্ষ্য করে দেখবেন খাজা আজমিরি, আজকে হিন্দুস্তানের আপনি ইতিহাস উঠিয়ে দেখুন, খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি যখন ভারতবর্ষের সরজমিনে এসেছিলেন, তিনার জন্য যখন আনা সাগরের পানিকে বন্ধ করে দেওয়া হয়েছিল, বলে হে খাজা আজমিরি, তোমার জন্য আনা সাগরের পানি দেওয়া হবে না। খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, বলে পানিকে যাওয়ার পর একবার বলে দাও যে খাজা আজমিরি তোমাকে ডাক দিয়েছে। খাজা কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি একটা বদনা নিয়ে যাওয়ার পরে আনা সাগরের কাছে শুধুমাত্র বলেছিলেন, গোটা আনা সাগরের পানি একটা বদনার মধ্যে এসে গিয়েছিল। বাবজি আমার ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদের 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 আওলাদ, গোলামের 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 গোলাম খাজা আজমিরির যদি এত পাওয়ার হতে পারে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কারবালার সরজমিনে তিনি যদি চাইতেন তাহলে ফুরাত নদীর পানি তিনার খিমায় হাজির হয়ে যেত, কিন্তু তিনি সেটা চান নাই। তিনি চেয়েছিলেন যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের যেটা ইচ্ছা সেটাই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। 3 দিন ধরে পানিকে বন্ধ করে দেওয়া হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল আওলাদ, ইমাম হুসাইনের আত্মীয় স্বজন, ইমাম হুসাইনের জানেসার, ইমাম হুসাইনের ভক্তগণ, তারা একের পর এক শহীদ হচ্ছেন। শেষ অবস্থায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার শিশু আলী আসগারকে রেখে তিনি যুদ্ধের প্রস্তুতি নেবেন। এহন অবস্থায় তিনার বোন জাইনাব বলতেছে, বলে ভাই গো, আজকে তোমার সম্মুখে আমার নিজের সন্তান আওন মুহাম্মদকে কুরবানি করে দিলাম, আওন মুহাম্মদকে শহীদ করে দিয়েছি। আমার চোখের সম্মুখে আব্বাস শহীদ হয়ে গেছে, আমার চোখের সম্মুখে আব্দুল ওয়াহাব শহীদ হয়ে গেছে, আমার চোখের সম্মুখে আরো অনেকে শহীদ হয়ে গেল। কারো জন্য কোনো কথা আমি কিছু বলিনি, কিন্তু ভাই আর সহ্য করতে পারছি না। এই ছোট্ট শিশু সন্তান আলী আসগার সবে মাত্র 6 মাস বয়স হয়েছে, ভালো মন্দ বুঝতে শিখেনি, অন্যায় কিছু বলতে শিখেনি, কাউকে গালি দিতে শিখেনি, কাউকে খারাপ কথা বলতে শিখেনি, কাউকে এইরকম কোনো কটু কথা বলতে শিখেনি। এই আলী আসগার শিশু সন্তান কোনো পাপ করেনি, নিষ্পাপ আলী আসগার একটু পানির জন্য বারবার জিহ্বাটাকে বের করছে। মায়ের স্তনের দুগ্ধ শুকিয়ে গেছে, মায়ের স্তনের দুগ্ধ নাই, তার জিহ্বাটাকে ভিজাবে। মায়ের স্তনে মায়ের জিহ্বাটা শুকিয়ে গেছে, মা চেষ্টা করলেও তার মুখটাকে ভেজানোর মতন সম্ভব হচ্ছে। রহিম শেখ 200 টাকা দান করেছেন, আল্লাহ পাক যেন দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন। আরো কিছু দেবেন? একজন মা তিনার মায়ের নামে 100 টাকা দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনার দানকে যেন কবুল করেন, আমিন সুম্মা আমিন। বাবজি আমার ভাইরা, ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, বলে এই শিশু আলী আসগার জিহ্বা শুকিয়ে গেছে, মা চাইছেন তার জিহ্বাটাকে ভিজানোর জন্য, তার জিহ্বাটা তার মুখে দিচ্ছেন, কিন্তু তবুও জিহ্বাটা ভিজছে না। ওগো ভাই হুসাইন, যদি আপনি একটু এই আলী আসগারকে নিয়ে তাদের কাছে যেতেন, হয়তো তাদের দয়া ময়া কিছু হতো, এই আলী আসগারকে একটু পানি দিত, তার জিহ্বাটা ভিজে যেত, তার প্রাণ বেঁচে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, বলে যদি তারা পানি দেওয়ার মতনই পরিস্থিতি যদি থাকতো তাদের, তাহলে আমাদের জন্য পানি বন্ধ করতো না, আমাদের সঙ্গে যুদ্ধ করতো না, আমাদের সঙ্গে মোকাবিলা করতো না, নবীর আল আওলাদকে শহীদ করতো না। কিন্তু তারা বারবার যখন রিকোয়েস্ট করলো, বিবি শাহের বানু বলতেছে, স্বামী গো, আজ আমার বড় ছেলে আলী আকবর শহীদ হয়ে গেছে, আমি কিছু বলিনি, আর আমার ভাতিজা শহীদ হয়ে গেছে, অনেকে শহীদ হয়ে গেছে, কারোর জন্য কোনো কথা কিছু বলিনি। তবে স্বামী, আপনার কাছে আবেদন, মনে হয় যে শিশু সন্তান আলী আসগারকে নিয়ে যদি আপনি একটু যান, তো আমার মনের ধারণা যে কেউ না কেউ এই 22,000 সৈন্যর মধ্যে কোনো একজন মানুষের দয়া মায়া হবে, একটু তার মুখে পানি দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবি শাহের বানুর কথা শোনার পরে বলতেছেন, বিবি রে, যখন তুমি বারবার রিকোয়েস্ট করতেছো, বারবার বলতেছো দাও দাও, আমার আলী আসগারকে সুন্দর করে আমার কোলে তুলে দাও। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুলদুলের উপরে চড়ে নিলেন, ঘোড়ার পৃষ্ঠের উপরে চড়ে নেওয়ার পরে সন্তানটাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরেছে, চাদর দিয়ে আলী আসগারকে ঢেকে নিয়ে ওই 22,000 সৈন্যের দিকে যেন আপনার চলতে আরম্ভ করেছে। ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আপনার চলতে আরম্ভ করেছেন, এমন অবস্থায় ওই দিক থেকে আপনার ইবনে জিয়াদের লোকেরা আপনার বলতেছে, দেখো দেখো দেখো, ওই দেখো হুসাইন আসতেছে, হুসাইনের সিনাটা একটু মোটা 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 মনে হচ্ছে, আমাদের ধারণা হুসাইনের সিনাতে হয়তো কোরআন শরীফ রয়েছে, হুসাইন হয়তো ভয় পেয়ে গেছে, হুসাইনের অনেক সাথী হয়তো শহীদ হয়ে গেছে, এই জন্য ভয় পেয়েছে, এই জন্য হয়তো সিনাই কোরআন নিয়ে আমাদের মাঝে আসতেছে, এই কোরআনের দোহাই দিয়ে হয়তো বলবে আমি আর যুদ্ধ করব না, আমাকে আর যুদ্ধ করার জন্য বলিও না, আমি যুদ্ধ করব না, করব না। এই যুদ্ধের কথা বন্ধ করার জন্য বলার জন্য হয়তো হুসাইন আসতেছে, এই কোরআনের দোহাই দিয়ে হয়তো যুদ্ধ বন্ধ করার কথা বলবে। যদি শুনে নাও, শুনে নাও, ও হুসাইন, যদি ইবনে জিয়াদকে যদি আজকে মেরে নেয়, ইয়াজিদকে যদি আমিরুল মুমিনিন বলে মেনে নেয়, তাহলে হুসাইনের সঙ্গে আর আমরা যুদ্ধ করব না। কিন্তু যদি ইয়াজিদকে আমিরুল মুমিনিন বলে না মানে, কোরআনের দোহাই দিলেও হুসাইনকে আমরা ছেড়ে দেব না, দেব না। এত তারা নির্মম ভাবে, এত নিষ্ঠুর হয়ে গেছিল, কোরআনের মান সম্মান বুঝলো না, কোরআনের ইজ্জত বুঝলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন সম্পর্কে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহ পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি, আর এই পবিত্র কোরআনের রক্ষণাবেক্ষণকারী আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সম্পর্কে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কিতাবের মধ্যে কোন উপর কোন রকমের আপনার সন্দেহ নাই। যে কিতাব সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিনা। আমার আল্লাহ বলছেন, বান্দারে, এই কোরআনটা যদি তোমার মনে হয় যে কোনো মানুষের গড়া, যদি তোমাদের মনে হয় কোনো মানুষের কাব্য, যদি তোমাদের মনে হয় কোনো মানুষের আপনার তৈরি করা কিতাব, আমি তোমাদের মাঝে চ্যালেঞ্জ করলাম, ছোট্ট একটি সূরার মতন সূরা তৈরি করে দেখিয়ে দেওয়া, আমি আল্লাহ তাহলে মেনে নেব। গোটা বিশ্বের মানুষ আজ পর্যন্ত দিতে পারে নাই। এই কোরআনের সম্মান বুঝলো না, কোরআনের ইজ্জত বুঝলো না। আজকে কোরআনের সম্মান না বুঝে বলতেছে যদি কোরআনের দোহাই দেয় তবু আজকে তার কথা মানা যাবে না, যাবে না। ও হুসাইনের সঙ্গে যুদ্ধ বন্ধ করা যাবে না। কিন্তু হুসাইন আজকে যুদ্ধ বন্ধ করার জন্য কারবালার ময়দানে উপস্থিত হয় নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার তাদের নিকটে যখন পৌঁছালেন, পৌঁছানোর পরে শিশু আলী আসগারকে আপনার সিনা থেকে বের করে জমিনের বুকে রেখে দেওয়ার পরে, উত্তপ্ত বালির উপরে শুইয়ে দেওয়ার পরে বলতেছে, কুফা দেশের মানুষ শোনো শোনো, আজ তোমরা আমাকে ডেকেছিলে, এক নয় দুই নয় 150 খানা পত্র দিয়ে পাঠিয়েছিলে, তোমরা বলেছিলে হোসাইন তুমি আসো, আজকে আমরা সকলে তোমার কাছে বায়াত গ্রহণ করব। তোমাদের কথায় আজকে আমরা কুফা দেশে এসেছি, আজকে তোমাদের কথায় কুফায় হাজির হয়েছি, কিন্তু আসার পরে আমার জন্য, আমাদের জন্য তোমরা পানি বন্ধ করে দিয়েছো। আজ যদি কিছু অপরাধ করি আমি হোসাইন করতে পারি, যদি কিছু অপরাধ করে তাহলে আমার অন্য ছেলেরা, আমার হয়তো সাথীরা অপরাধ করতে পারে। আমার এই শিশু সন্তান আলী আসগার 6 মাসের, আজ কাউকে কোনো কথা বলতে শিখে নাই, ভালো মন্দ বুঝতে শিখে নাই, কার রাজত্ব থাকলে ভালো হবে, কার রাজত্ব না থাকলে ভালো হবে, এই বিষয়ে কোনো জ্ঞান রাখে না। এই শিশু সন্তান আলী আসগারের জন্য তোমরা পানিকে বন্ধ করে দিয়েছো। দেখো দেখো, ওই নবীর আল আওলাদের জন্য পানি বন্ধ করেছো, যেই নবীর আল আওলাদের উপরে দরুদ না পড়লে তোমাদের নামাজ কমপ্লিট হবে না, তোমাদের নামাজ সম্পূর্ণ হবে না। আজ ওই নবীর আল আওলাদের জন্য তোমরা পানিটাকে বন্ধ করে দিয়েছো। মাহশারের ময়দানে যদি আল্লাহ তোমাদেরকে জিজ্ঞেস করেন কেমন করে উত্তর দিবে, কেমন করে বলবে, বলো বলো, আজ আমার শিশু আলী আসগারের জন্য পানিটাকে তোমরা বন্ধ করে দিয়েছো। শোনো রে কুফা দেশের মানুষেরা, আমার শিশু আলী আসগারকে একটু পানি দাও, পানি দাওয়া। আর যদি তোমরা আমার শিশু আলী আসগারকে এই কুফা নগরে কারবালার প্রান্তরে একটু পানি দিয়ে প্রাণটা বাঁচিয়ে দেওয়া, আমি হোসাইন তোমাদের কাছে ওয়াদা করছি, ওই কাল মাহশারের ময়দানে মহাবিপদের দিনে আমার নানা জানের কাছ থেকে হাউজে কাউসারের পানি নিয়ে আমি তোমাদের ঋণ পরিশোধ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে অনেকের মাঝে দয়া ময়া আপনার এসে গেল। অনেকে আপনার বলতেছে তাই তো ইমাম হোসাইনের আল আওলাদকে আমরা শহীদ করেছি, তবে শিশু সন্তান আলী আসগার কোনো অন্যায় বুঝতে শিখে নাই, কাউকে অন্যায় বলে নাই, তবে আলী আসগারকে পানি দেওয়া দরকার, পানি দেওয়া দরকার। অনেকে চিন্তা ভাবনা যখন করছে না, তো পানি দেব দেব চিন্তা ভাবনা করতেছে না, এখন অবস্থায় ইবনে সাদ বলতেছে, বলে তোমরা কি দেখছো? ইমাম হোসাইনের বক্তব্য শুনে কি তোমাদের মনটা গলে গেল? আজ তার শিশু সন্তান আলী আসগারকে পানি দেওয়ার জন্য কি রেডি হয়ে গেছে? আজকে এইরকম ভাবে পানি দেওয়া যাবে না, যাবে না। আজকে তার মধ্যে একজন ব্যক্তি ছিল যার নাম হচ্ছে আপনার হরমোলা। ওই হরমোলাকে ডাক দেওয়ার পরে বলতেছে, বলে শোনো রে, আজ তোমাকে হায়ার করে অন্য জায়গা থেকে এখানে নিয়ে আসা হয়েছে, আজ তোমাকে তীর মারার জন্য হায়ার করে নিয়ে এসেছি। এই হরমোলা শোনো শোনো, একটা বিষ মাখানো তীর, একটা বিষ মাখানো তীরকে রেডি করো, আর ওই তীরখানা তুমি এমন ভাবে নিশানা করে ছুড়বে, ওই তীরখানা যেন ডানে না যায় বামে না যায়, ওই তীরখানা যেন দুলদুলকে না লাগে, ওই তীরখানা যেন হুসাইনকে না লাগে, ওই তীরখানা যেন শিশু আলী আসগারের হুকুমে লেগে যায়। হরমোলা বলতেছে, বলে হুজুর, ওই ইবনে আজকে এইরকম ভাবে শিশু আলী আসগারকে কেন তীর মারতে বলছেন বলো না? আজ যদি কিছু অপরাধ করে হোসাইন করেছে, অপরাধ যদি কিছু তার অন্য ছেলেরা করেছে, অপরাধ যদি কিছু করে তার ভাইয়েরা করেছে, অপরাধ যদি কিছু করে তাহলে অন্য মানুষ করেছে। শিশু সন্তান আলী আসগার এখনো পর্যন্ত গুনাহ তার লেখা হয় নাই, এখনো পর্যন্ত কথা বলতে শিখে নাই। শিশু ৬ মাসের সন্তান, ওই আলী আসগারকে কেন তীর মারতে বলছেন বলো না? বলতেছে বলে, হুরমালা শোনো শোনো, আজ তোমাকে নিয়ে এসেছি তীর মারার জন্য, এই তোমার হিসাব নেওয়ার জন্য নয়। আজ যদি আলী আসগার বেঁচে ফিরে যায়, হোসাইনের বাজুতে শক্তি এসে যাবে, হোসাইনের সঙ্গে মোকাবিলা করা সম্ভব হবে না। আলী আসগারকে তীর মেরে যদি শহীদ করে দাও, তাহলে হোসাইনের বাজুর ক্ষমতা শেষ হয়ে যাবে, হোসাইনের আশা ভরসা শেষ হয়ে যাবে, হোসাইনের চিন্তা ভাবনা শেষ হয়ে যাবে, হোসাইনের আশা নৈরাশ হয়ে যাবে, হোসাইনের শক্তি কমে যাবে। ওই হোসাইনের সঙ্গে মোকাবিলা করা আমাদের সহজ হয়ে যাবে। অতএব শিশু আলী আসগারের হুলকুমটাকে নিশানা করে তীর চালিয়ে দেওয়া। হুরমলা বলতেছে, হুজুর, যখন আপনি বলছেন আর ভুল হবে না, একটা বিষ মিশ্রিত তীর আপনার নিয়ে তীরখানা মারবো মারবো মনে করতেছে না। আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার দেখলেন না, আমার শিশু সন্তান আলী আসগারকে পানি দেবে না, আমার শিশু সন্তান আলী আসগারকে আরেকটু কেউ পানি দেবে না, তারা প্রাণ বাঁচাবে না। উল্টো দিকে হয়তো কেউ তীর মেরে তাকে শহীদ করে দিতে পারে। আমি তার মায়ের কাছ থেকে আমানত হিসাবে নিয়ে এসেছি, আমি হয়তো তার মায়ের কোলে আর ফিরিয়ে দিতে পারবো না। ও হোসাইন, আর শিশু আলী আসগারকে জমিনের বুক থেকে তুলে আমার সিনার সঙ্গে জড়িয়ে ধরে আপনার দুলদুলের উপরে চড়ে নিয়েছেন। এবার তাড়াতাড়ি আমাকে এখান থেকে চলে যেতে হবে, নচেত হয়তো তীর মেরে আমার শিশু আলী আসগারকে শহীদ করে দেবে। দুলদুল ছেড়ে দিয়েছেন, খিমার দিকে চলতে আরম্ভ করেছেন। এইদিকে হুরমোলাকে হুকুম দিয়ে দেওয়া হয়েছে, ও হুরমোলা, পাপী আপনার তীরখানাকে ছেড়ে দিল, এত জোরে তীরখানাকে ছাড়ো, ওই তীরখানার নিশানা যেন এদিক ওদিক হলো না, ডানে গেল না, বাঁয়ে আপনার গেল না, ওই তীরখানা দুলদুলকে লাগলো না, ওই তীরখানা হোসাইনকে লাগলো না, ওই তীরখানা লাগবে তো শিশু আলী আসগারের হুলকুমে লেগে গেল। শিশু আলী আসগারের হুলকুমে লেগে যায়। শিশু আলী আসগার যেন আব্বার কাঁধের উপরে আপনার থরপে উঠেছে না। আমার হোসাইন ভাবতেছেন ব্যাপারটা কি, আল্লাহ গো আমার আলী আসগার কিসের জন্য তড়পে উঠলে, হিলে কেন উঠলো একটু দেখি। আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার দেখছেন তিনার শিশু আলী আসগারের হুলকুমে তীর লেগে গেছে, রক্ত ফোয়ারার মতন বেরোতে আরম্ভ করেছে। ইমাম হোসাইন ওই শিশু আলী আসগারের হুলকুম থেকে তীরখানাকে বের করেছে, ফোয়ারার মতন রক্ত চলতেছে, রক্তটাকে দুই হাতে ধরে আল্লাহর দরবারে দোয়া করতেছেন, আল্লাহ গো, তুমি ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলে ইসমাইল পয়গাম্বারকে কুরবানি করার জন্য নির্দেশ দিয়েছিলে, আল্লাহ ইসমাইল পয়গাম্বার কুরবানি হয় নাই, জান্নাত থেকে দুম্বা আসার পরে কুরবানি হয়েছিল আল্লাহ, তবুও তুমি ইসমাইলের কুরবানিকে কবুল করেছো। ওগো রব্বুল আলামিন, আমি হোসাইন আজকে আমার নানা জানের দিনকে রক্ষার জন্য, ইসলামকে টিকিয়ে রাখার জন্য আজ কারবালার প্রান্তরে আমার শিশু ৬ মাসের সন্তান আলী আসগারকে শহীদ করে দিলাম, আলী আসগারকে কুরবানি করে দিলাম। আল্লাহ আমার কুরবানি তোমার দরবারে কবুল করে নেওয়া। এইভাবে দোয়া করে শিশু আলী আসগারকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আবার চাদর দিয়ে ঢেকে নিয়ে যেন খিমার দিকে ছুটতে আরম্ভ করেছে। ওইদিকে বেটি জাইনাব, ওইদিকে বেটি আপনার বারবার তাকিয়ে তাকিয়ে আপনার দেখছে। বেটি জাইনাব মাকে ডাকার পরে বলতেছে, মা গো মা, একবার আব্বার দিকে তাকিয়ে দেখো গো মা, তাকিয়ে দেখো, আমার ৬ মাসের ভাই শিশু আলী আসগারকে কত পানি পান করিয়েছে গো মা, আমার আব্বা কত পানি পান করিয়েছে। আজ ৩ দিন থেকে পিপাসায় কাতর হয়েছিল মা, জিহ্বাখানা শুকিয়েছিল মা, পানির জন্য আল আতাস আল আতাস করতেছিল গো মা। আমার আব্বা কত পানি পান করিয়েছে আমার ভাইকে, আব্বার কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে গো মা। আজ ৩ দিন পরে পানি পেয়েছে, পানি পাওয়ার পরে যখন শান্তি পেয়েছে ঘুমিয়ে গেছে গো মা। একবার তাকিয়ে দেখো, ইমাম আলী মাকাম ইমাম হোসাইন টুকটুক করে যখন খিমার পাশে আপনার আসলেন, ইমাম হোসাইন খিমার পাশে আসার পরে বলতেছেন, বিবি শাহের বানু, ওরে আমার বিবি, একবার তোমার আমানত ফিরিয়ে নাও, আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবে না, আর কোনোদিন তোমার কাছে পানি চাইবে না রে বিবি, আর কোনোদিন তোমার আঁচল ধরে কান্না করবে না, আর কোনোদিন তোমাকে বিরক্ত করবে না, আর কোনোদিন তোমাকে এইরকম ভাবে কিছুই বলবে না রে বিবি। এই দেখো তোমার শিশু সন্তান আলী আসগার, ওই তোমার আমানতটাকে তুমি ফিরিয়ে দাও। ইমাম হুসাইন বিবি শাহের বানুর কোলে শিশু আলী আসগারের লাশখানা দিয়েছে। বিবি শাহের বানু সন্তানকে কোলে নিয়ে চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, টস টস করে পানি বয়ে যায়। আল্লাহ দরবারে দোয়া করতেছেন, মাওলা গো, আমার আলী আকবরকে শহীদ করে দিল, আমি শাহের বানু কষ্ট পাই নাই, আব্বা শহীদ হয়েছে, আমি শাহের বানু কষ্ট পাই নাই। আমার ৬ মাসের সন্তান আলী আসগার কাউকে কোনো অন্যায় কথা বলে নাই, কিছু ভুল করে নাই, কিন্তু তবুও শিশু আলী আসগারকে শহীদ করে দিল। আল্লাহ আমার শিশু সন্তান আলী আসগারের কুরবানি আল্লাহ তোমার দরবারে কবুল করে নাও, কবুল করে নাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিবি আর কোনোদিন তোমাকে মা বলে ডাকবে না, আর কোনোদিন তোমাকে বিরক্ত করবে না, আর কোনোদিন তোমার কাছে পানি চাইবে না। এই দেখো তোমার আমানত তুমি ফিরিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ। বিবি শাহের বানু শিশু সন্তান আলী আসগারকে কোলে নিয়ে দেখছেন, অঝোর নয়নে চোখ দিয়ে পানি বয়ে যায়, টস টস করে জল ঝরছে, হাউ মাউ করে কাঁদছেন। জাইনাব কান্না করছে, বলে ভাই যদি আমি না বলতাম তাহলে হয়তো তুমি নিয়ে যেতে না, এই শিশু আলী আসগার হয়তো শহীদ হতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি শাহের বানু কান্না করতে করতে চট করে কান্না বন্ধ করে দিয়েছেন, আর কাঁদেন না। ইমাম হুসাইন বোনকে ডাকার পরে বলতেছেন, বলে বোন জাইনাব, কি ব্যাপার, আজকে তোমার যে ভাবি কান্না করছিল এখন আর কান্না করে না কেন, আওয়াজ কেন আসে না, একটু দেখো না, তুমিও মেয়ে মানুষ, তোমার ভাবিও মেয়ে মানুষ, একটু নাকে মুখে হাত দিয়ে দেখো ব্যাপারটা কি, আর কিসের জন্য কান্না করছেন, একটু নাকে মুখে হাত দিয়ে দেখো। জাইনাব আসার পরে নাকে মুখে একটু হাত দিয়ে দেখছেন, দেখছেন বিবি শাহের বানু অজ্ঞান হয়ে গেছে। বিবি জাইনাব বলতেছে, বলে ভাইজান, ওগো হোসাইন, আমার ভাবি জান শাহের বানু অজ্ঞান হয়ে গেছে, এখন যদি তার জ্ঞান ফিরাতে হয় তাহলে একটু পানির প্রয়োজন গো ভাই, পানি না হলে হয়তো জ্ঞান ফেরা সম্ভব হবে না। ইমাম হোসাইন বলতেছেন, বলে যে পানির জন্য আলী আকবর শহীদ হয়ে গেল, আব্বাস শহীদ হলো, যে পানির জন্য আমরা মুহাম্মদ শহীদ হলো, যে পানির জন্য আমার শিশু আলী আসগারের প্রাণ গেল, শহীদ হয়ে গেল, আবার পানির জন্য তুমি বলতেছে, বলে হুসাইন, পানি না হলে কেমন করে তার জ্ঞানটা ফিরাবো একবার বলো না। আমার হুসাইন বলতেছেন, কোরআনের আয়াত পড়ে ফুঁক দিয়ে দাও, তোমার ভাবি সাহেবের জ্ঞান ফিরে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। জ্ঞান যখন আপনার ফিরে আসলো, ইমাম হুসাইন বলতেছেন, বলে দাও দাও দাও, আমার শিশু আলী আসগারকে আমার কোলে দিয়ে দাও, আমি আলী আসগারের একটু কফন দাফনের একটু কবরের ব্যবস্থা করে দিই। এই অবস্থায় সময় পার করলে হবে না। ইমাম হুসাইন আলী আসগারকে নিয়ে আপনার চলতে আরম্ভ করলেন। পাশে খবর খনন করে আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরে শুইয়ে দিয়েছেন। কবরে শুইয়ে দিয়ে পাটাতন দিয়ে মাটিগুলোকে আপনার কবরে যেভাবে দিতে হয় দিয়ে দিয়েছেন। সমস্ত কাজ শেষ। আমার শিশু আলী আসগারকে ডাক দেওয়ার পরে বলতেছে, বলে বেটা আলী আসগার, বেটা শুন রে শোন, আমার নানা জানের সুন্নাত হলো এটাই, যখন মানুষ কাফন দাফনের কাজ শেষ করে দেয়, কবরের কাজ যখন শেষ হয়ে যায়, কোন ইমাম সাহেব, কোন মাওলানা সাহেব, কোন পীর সাহেব, কোন একজন ভালো মানুষের দ্বারা এক বদনা পানি কবরের উপরে সাট করে দেয় রে বেটা। আমি হোসাইন, ও বেটা আলী আসগার, তোমাকে কবরস্থ করে দিলাম রে বেটা, তোমার কবরের উপরে পানি দেওয়ার মতন আমার সুযোগ হলো না, আমি এক বদনা পানি তোমার কবরের উপরে দিতে পারলাম না রে বেটা, তবে আমার চোখের তিন ফোঁটা পানি আমি আলী আসগার তোমার কবরের উপরে সাট করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।